বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। পাকিস্তানি ক্যাটালগসের অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখনও পর্যন্ত যে আপুরা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিবে, একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মেইন কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও, খুবই জোস একটা কাজ করা থাকবে। অল ওভার বডি হচ্ছে আপনার গর্জিয়াস একটা কাজ করা থাকবে। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা কারো কাজ করা থাকবে। অল ওভার গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইজে আর একেবারে ধামাকা প্রাইজে আপনাদের দিয়ে দিব। আর এর ফ্যাব্রিক্সটা হবে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে, টিস্যু ফ্যাব্রিক্সের যেটা। এটা হচ্ছে আপনার নিচের দামাটা। নিচের দামাটাও দেখেন খুবই চমৎকারভাবে আপনার কারুকাজ করা থাকবে এবং স্লিপটাও হচ্ছে আপনার কাজ করা থাকবে। দেখেন স্লিপে আপনার খুবই চমৎকার একটা সুন্দর একটা কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা কারুকাজ করা থাকবে। অল ওভার বডিতে আপনার ওড়নাতে সম্পূর্ণ কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নার দুই পাশে দেখেন খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন হচ্ছে আপনাদের বাসন্তী কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা কালারই আপনার খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালার এগুলো। দেখেন অল ওভার বডিতে আপনার সম্পূর্ণ কারুকাজ করা থাকবে। আর প্রাইসটাও আপনাদের খুবই হাতের নাগালে থাকবে, একেবারে ধামাকা প্রাইজে আপনাদের দিয়ে দেবো, একেবারে রিজনেবল প্রাইজে। প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশনতে কষ্ট করে আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে আপনার দোপাটাটা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর ঢাকার বাইরে যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন এই কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড কালার। দেখেন অনেকে এটা হচ্ছে আপনার মার্জিত কালার বলেন, খুবই চমৎকার একটা কাজ করা থাকবে। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে। আর ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার খুবই সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে হবে, অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে। আর সালোয়ারের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এগুলো। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।